আজ ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ জেলার এমন একটি হাটে চলে আসলাম যেটা খোলা আকাশের নিচে বসে। এমন সুন্দর ঐতিহ্যবাহী হাট নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার ফতুল্লা পাখির হাট বাজার। এই পাখির হাট বাজারে আপনাদের ভালোবাসার কথা বলা টিয়া, তোতা, ময়না পাখি থেকে শুরু করে ছোট ছোট সব ধরনের পাখি হাটে পাবেন আপনারা। নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা পাখির হাট বাজারে পাখির পাশাপাশি হাঁস, মুরগি, কবুতর সহ নানান রকম জিনিস চলে আসে হাটে। ভালোবাসার পাখি কিনতে এবং দেখতে চলে আসতে পারেন নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার ফতুল্লা পাখির হাট বাজারে। আজকের পাখির হাটে কি পরিমাণ পাখি চলে আসছে এবং প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা হাটে আজকে ভাইয়া?
আছে মোটামুটি, খুব একটা ভালো না
মোটামুটি আছে আলহামদুলিল্লাহ। বা বয়স কেমন কোকাটেলের?
ভাই। এটা ডিম বাচ্চা করা ভাই, একদম মাস্টার পেয়ার।
একবারে মাস্টার পেয়ার। কতদিন লাগবে আর ডিম দিতে?
সর্বোচ্চ 15 দিন ভাই।
সর্বোচ্চ 15 দিন।
জি ভাই।
ব্রিডিং কোর্স করানো লাগবে নাকি করানো আছে?
না না, একদম সবকিছু করা।
সবকিছু করা। কেমন দাম হলে বিক্রি করবেন এই পাখিটা?
একদম সেট আপ সহ 7000 টাকা।
এই সেট আপটা পুরো সহ একদম?
হ্যাঁ পুরো সহ একদম।
এটা কি সিঙ্গেল?
সিঙ্গেল মেলটা।
বয়স কেমন এটার?
বয়স হলো প্রায় 1-1.5 বছরের কাছাকাছি।
1.5 বছরের কাছাকাছি। কেমন দামে বিক্রি করবেন এটা?
এটা 1500 টাকা।
1500 টাকা। বাজিকারের বয়স কেমন?
300 টাকা পিস। বাজিকার বয়স 6 মাস প্লাস।
6 মাস প্লাস, 300 টাকা পিস। এই জোড়াটা 1000 টাকা।
জোড়াটা 1000 টাকা। ব্লু ক্লাসিক ওটা।
ব্লু ক্লাসিক বলে এটাকে। মাশাআল্লাহ সুন্দর লাভ বাজ আছে, হারিতে যাচ্ছে ভাই
লাভবার, হ্যাঁ লাভবার জোড়া 4000 টাকা।
4000 টাকা। এই কি রানিং জোড়া?
হ্যাঁ আরে বাচ্চা সহ ভাই সেটা 1000 টাকা।
ভাই বাজিকার বাচ্চা সহ সেটা 1000 টাকা। ভাই এলবিনোর পেয়ারটা
ভাই অ্যালবিনো জোড়াটা 1000 টাকা রাখা যাবে।
1000 টাকা রাখতে পারবেন।
ইংলিশ মাদি একদম পুরো বিগ সাইজ।
ইংলিশ মাদি। বয়স কেমন ভাই এটা?
বয়স হলো ভাই 1.5 বছর, দুইবার ডিম বাচ্চা করছে আমার কাছে ভাই।
আপনার কাছে দুইবার ডিম বাচ্চা করছে, 9টা উড়িয়া গেছে।
হ্যাঁ 9টা উড়ে গেছে ভাই, দুঃখের বিষয়। হ্যাঁ
এখন সিঙ্গেলে টাকা কেমন দামে বিক্রি করবেন?
সিঙ্গেলে এটা 3500 টাকা পড়বো ভাই।
3500 টাকা পড়বে। ভাই জেপি জোড়াটা 2500 জেপি।
জোড়াটা 2500 টাকা। জি ভাই।
বয়স কেমন জেপি?
বয়স রানিং ডিম বাচ্চা করা এগুলা।
কতদিন লাগবে আর ডিম বাচ্চা দিতে?
এটা ডিম বাচ্চা করতে কত সর্বোচ্চ 15 দিন।
সর্বোচ্চ 15 দিন। জোড়া খুবই বন্ডিং আছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আর এই বাজিকার গুলি ভাই
বাজিকরের জোড়া ভাই এলে 1000 টাকা জোড়া।
1000। লজিদের জোড়াটা
এ জোড়া 1500 টাকা।
লজিতে 1500।
জি ভাই রানিং একদম মাস্টার পেয়ার।
একবার বাচ্চা পেয়ার। এটাও কি জোড়া ভাই?
জোড়া ভাই 1000 টাকা।
এটা 1000 টাকা জোড়া।
ক্লাসিক র্যাম্বো ক্লাসিক ওটা।
টেম্পো ক্লাসিক বলে। ভাই ডায়মন্ড আবার বয়স কেমন?
ভাই ডায়মন্ড আপ জোড়া 1000 টাকা রানিং পেয়ার।
রানিং পেয়ার 1000 টাকা।
জি ভাই।
আর এই বাজিকার গুলি
বাজিকর 300 টাকা পিস।
300 টাকা পিস, যেটাই লোক এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ ওইগুলা ভাই জোড়া 800।
এই জোড়াটা 800।
এখানে কি কোয়েল পাখি আছে?
হ্যাঁ, কোয়েল পাখি 100 টাকা পার পিস।
100 টাকা পার পিস। আর মুরগির বাচ্চা
মুরগি বাচ্চা ধরে 1000 টাকা, এটা আমেরিকান ব্রাহ্মা।
ভাই এটা
ভাই এটা চীনা মুরগি 1200 টাকা।
1200। সব জায়গায় ডেলিভারি করেন?
জি ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
09118429694।
ঠিকানা?
ফতুল্লা ইউনিয়ন পরিষদ।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
কি অবস্থা আজকের হাটের ভাইয়া?
আলহামদুলিল্লাহ মোটামুটি আছে বাজার।
মোটামুটি আছে আলহামদুলিল্লাহ বাজার।
হ্যাঁ হ্যাঁ
ভাই কোকাটেল জোড়ার বয়স কেমন?
ভাই, এটি 2-2.5 বছরের পাখি, এটি রানিং পাখি।
এগুলো রানিং পাখি,
হ্যাঁ ভাই, এটির বাচ্চাও আছে।
বাচ্চাও আছে।
হ্যাঁ হ্যাঁ,
নেয়ার কতদিন পরে ডিম দিবে?
এটি 1-1.5 মাস লাগবো, এক জায়গায় যাইবো, নতুন জায়গায় সেট হইতে একটু সময় লাগবো।
ব্রিডিং কোর্স করানো লাগবে এগুলাকে?
এই বিডিং করতেছে ভাই, রানিং পাখি তো বিডিং করাই।
ব্রিডিং করতে আছে। এগুলা কেমন দামে বিক্রি করেন আপনি?
জোড়াটা ভাই 3500 টাকা চাইতেছি ভাই।
দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ, দামাদামি করার সুযোগ আছে কিছুটা।
লাভ বাজার বয়স কেমন?
লাভবার্ডেরই রানিং 4টা ডিম আছে সহ বক্সের ভিতরে।
একটা ডিম আছে বক্সের ভিতরে,
হ্যাঁ, নিলে বসে পড়বো, রানিং পাখি।
নিলেই পয়সা পারবো। রানিং পাখি কত করে বিক্রি করেন এগুলা?
জোড়াটা 5000 টাকা চাইতেছি, আলোচনা সাপেক্ষে নিতে পারবো, 4টা ডিম আছে।
আর সিঙ্গেলটা
আর এটা 2000 টাকা চাইতেছি, এটা ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কাটছো, ছেলে না মেয়ে? সিঙ্গেলটা মেয়ে পাখি।
এটা মেয়েটা, মেয়েটা।
ভাই কোকাটেল কি ট্যাম?
হ্যাঁ ভাই, এটা কোকাটেল ট্যাম, এই যেটি ওর বাচ্চা।
এটার বয়স কেমন?
এটা ভাই 2.5-3 মাসের বাচ্চা।
নিজে নিজে খায়,
হ্যাঁ, নিজে নিজে খেতে পারে, মিঠু বলে।
মিঠু বলে। এগুলা কত করে বিক্রি করেন?
এটা 1700 টাকা চাইতেছি ভাই, নিলে 1500 টাকা নিতে পারবো।
রানিং পেয়ার ভাই,
হ্যাঁ ভাই, রানিং, এটার বাচ্চা এই যে এটা নিচে।
এটার বাচ্চা আগেরটা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা কেমন দামে বিক্রি করে থাকেন?
এটা 4000 চাইতেছি, আলোচনা সাপেক্ষে নিতে পারবো।
ভাইয়ের কাছ থেকে সব জায়গায় নিতে পারে বাকি?
হ্যাঁ ভাই, সব জায়গায় দেওয়া যায়, কিন্তু পাখি বেশি নিলে, অল্প পাখি দেওয়া যায় ভাই, কিরিং খরচটা বেশি পড়ে জায়গা।
না ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01858744712, বন্দর Narayanganj.
ভালো আছো?
হ্যাঁ।
তোমার নাম কি?
আদি।
কোন ক্লাসে পড়ো এখন?
টুতে।
টুতে। এর আগে তো তুমি আমার চ্যানেলে ভিডিও দিছো,
থ্রিতে উঠবো।
তুমি আমার ভিডিও দেখো সবসময়? হাটে আসছো কি জন্য আজকে? পাখি দেখতে? কেনার জন্য না?
খরগোশ
বাসা খরগোশ নিবা?
খরগোশ নেব।
বাসায় আছে পাখি?
কবুতর আছে।
কয়টা আছে বাসায়?
চারটা।
যত্ন নাই কে পাখিগুলার?
আমার বাবা, আমি নেই, বাবা নাই।
আমি নেই, বাবা নেই।
তাই পাখি দেখতে ভালো লাগে? ঠিক আছে, তোমার জন্য শুভকামনা রইল। এভাবে পাখির প্রতি ভালোবাসা দেখাবা সবসময়।
বলো আপনার ভালো দেখেন সবাই।
আপনিও ভালো থাকবেন। সবাই osthir pakhi চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক, একটা শেয়ার।
osthir pakhi চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক একটা শেয়ার।
ধন্যবাদ তোমার। কি অবস্থা ভাই আজকে হাটের?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
জি ভাই।
এটা কি সিঙ্গেল ভাই এখানে?
জি জি ভাই, এটা সিঙ্গেল ভাই, এটা টেম।
সেম ছেলে না মেয়ে পাখিটা?
জি, এটা ছেলে পাখি ভাইয়া,
ছেলে পাখি। বয়স কেমন?
এটা বয়স 4 মাস।
4 মাস।
জি হ্যাঁ, বাসায় একদম ফ্লাই টেম ভাইয়া এটা।
বাসা কি ছেড়ে দিয়ে রাখতে পারবে নিয়ে? একদম ফ্লাইং ক্যাম্প।
জি ভাইয়া,
কেমন দাম হলে বিক্রি করবেন পাখিটা?
এটা চাচ্ছি ভাই 2500 টাকা ভাইয়া, কিছু কমানো যাবে।
দামাদামি করে নিতে পারবে। Plus male single.
জি জি ভাই, এটা সিঙ্গেল,
এটার বয়স কেমন?
এটা বয়স অ্যাডাল ভাইয়া।
অ্যাডাল্ট।
জি, এটা 4000 টাকা, 3.5 ফিক্সড।
কত যাচ্ছেন পাখিটা? 3.5 ফিক্স।
জি ভাইয়া, পাটের বাচ্চা ভাইয়া, টেম বাচ্চা, সুপার টেম।
বয়স কেমন? সুপার টেম,
জি ভাইয়া, আমি হাত দিয়ে ধরে দেখাই, আপনি দেখেন, সুপার টেম। এই যে দেখেন ভাই, নো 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 কামড়, কোনো কামড় দিবে না।
কামড় দেবে না। এগুলো কত করে বিক্রি করেন?
এই জোড়াটা চাচ্ছি 4000 টাকা ভাইয়া,
সিঙ্গেল নিলে 2000 করে,
সিঙ্গেল করে 1800 টাকা করে রাখা যাবে।
1800 করে রাখবেন সিঙ্গেল নিলে।
জি ভাইয়া।
তাই কি জোড়া?
জি ভাইয়া,
বয়স কেমন জোড়ার?
এটা বয়স চলতেছে 5 মাস।
কথা কি শেখানো যাবে?
কথা একটা বলে, মিঠু মিঠু বলে।
একটা মিঠু মিঠু বলে।
জি,
টাইম আছে নাকি নন টাইম?
নন টেম, একটা টেম, একটা টেম, একটা নন টেম।
একটা টাইম আর একটা নন টাইম।
জি,
এগুলো কেমন দামে বিক্রি করবেন?
জোড়াটা চাচ্ছি 7000 টাকা ভাই, সিঙ্গেল নিলে যদি নেয় 3000 টাকা রাখা যাবে।
আর সিঙ্গেল নিলে 3000 টাকা করে রাখবেন। দামাদামি করতে পারবে নাকি?
হালকা পাতলা দামাদামির অপশন আছে।
এগুলার বয়স কেমন? কোকাটেল
এটা হচ্ছে ভাই একটা রানিং, এটা বেবি, এটার সাথে এটা জোড়া, একটা মেল একটা ফিমেল।
রানি। এগুলো কতদিন লাগবে ডিম দিতে আবার?
এটা ডিম দিতে 15 থেকে 20 দিন সময় লাগবে এই দুইটা।
15 থেকে 20 দিন সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এই না না, আর কিচ্ছু করাইতে হবে না, একদম পারফেক্ট।
ব্রিডিং কোর্স করানো লাগবে? কিচ্ছু করা যাবে না। এগুলো কত করে বিক্রি করেন?
এই জোড়া 4000 টাকা আর সিঙ্গেলটা 2500 টাকা। এটা টেম।
দামাদামি করতে পারবে?
হ্যাঁ, কিছু দামাদামি করা যাবে।
কিছু দামাদামি করার সুযোগ আছে। বাজিগারের বয়স কেমন ভাই?
জি ভাই, এখানে বাচ্চাও আছে, বুড়া পাখিও আছে।
কোনটার দাম কেমন এখানে?
হলুদ গুলা 350 টাকা, আর যেগুলো কালারিং ওগুলো 450 টাকা।
ঘুঘু
ঘুঘু হচ্ছে ভাই 400 টাকা পিস, জোড়া 700 টাকা একদম ফাইনাল।
সুন্দর একটা বাজিগারের পেয়ার আছে ভাই, Master pair.
এটা মাস্টার পেয়ার ভাইয়া। জি, এটা 700 টাকা সেল হয়ে গেছে।
কেমন দাম চাচ্ছেন এই পেয়ারের? 700 টাকা সেল হয়ে গেছে।
জি ভাইয়া, লক্ষা জোড়াটা 2000 টাকা ভাইয়া, আর সল্লি দুইটা হইলো 1500 টাকা।
এগুলো কেমন দামে বিক্রি করেন আপনি?
আর সিঙ্গেল, জি জি, সিঙ্গেল গুলো 500 করে, নিচের গুলো সিঙ্গেল, প্রতিটা ছেলে।
দামাদামি করতে পারবে প্রতিটা ছেলে?
জি
জায়গায় কি ডেলিভারি করেন?
জি ভাই,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01940697789, লোকেশন Narayanganj.
কেমন আছো?
হাসি।
ভালো আছো?
হ
হাটে আসছে কি জন্য? পাখি কেনার জন্য?
হ।
কি পাখি কিনবা?
হচ্ছে এই পাখিটা
তোমার নাম কি?
বাজি।
পড়াশোনা করো বাসায়?
ও পাখি পাখি।
বাসায় পাখি আছে আর?
নাই।
পাখি নাই? পাখি কেনার জন্য আসছে এখন?
হ্যাঁ।
আচ্ছা, তোমার জন্য ভালোবাসা রইলো, পাখিকে নিলে যত্ন করবা ঠিক মতো, ঠিক আছে?
আচ্ছা।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই আছি।
হাতে কি পাখি নিয়ে বাজারে দুষ্টুমি করেন?
হ্যাঁ ভাই।
পাখি কথা বলে?
হ্যাঁ হ্যাঁ কথা বলে।
কয়টা কথা বলতে পারে?
এই 4-5টা কথা বলে।
মদ না তো, তাই না?
হ্যাঁ মন ছেলে ছেলে।
ছেলে না মেয়ে পাখিটা? ছেলে পাখি। বয়স কেমন পাখির?
বয়স ভাই 1 বছর।
1 বছর। যেগুলো কি কথা শুনে নিতে পারবে?
হ্যাঁ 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 কথা শুনে নিতে পারবো, সমস্যা নেই।
কেমন দাম হলে বিক্রি করবেন পাখিটা?
দাম যাচ্ছে মাত্র 7000 টাকা ভাই।
দামাদামি করে নিতে পারবে?
হ্যাঁ দামাদামি করে নিতে পারবো।
দামাদামি করে দিতে পারবে তারা। পাখিটা খুবই সুন্দর পাখি, দেখেন সাইজ কালার মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা।
আসো আসো দেখছেন লেজ ম্যাচ
লাভ বাজার বয়স কেমন?
রানিং ভাই, ডিম বাচ্চা করাটি সব।
রানিং ডিম বাচ্চা করা, নিয়ে চেক আপ দিলে হবে?
হ্যাঁ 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 নিয়ে ছাড়া দিলে ব্রিডিং কোর্স না করাইছি আমি, আর আবার এক জোড়া ডিম পারে বরিছে আমার দোকানে অলরেডি।
ব্রিডিং কোর্স করানো লাগবে পাখিকে? কেউ নেয় কতদিন পরে ডিম দিবে আবার?
ডিম পারো ভাই আর মাসখানেক লাগবো, জায়গা চেঞ্জ হলে একটু সময় নেই।
এগুলা কেমন দামে বিক্রি করেন?
এটা মাত্র 3500 টাকা।
মাত্র 3500। এই ব্যাটটার বয়স কেমন?
এটা হবে রানিং পেয়ার সব।
এটাও রানিং পেয়ার।
হ্যাঁ 4000 টাকা পড়বো না।
এই ব্যাটটা কত চাচ্ছেন? 4000 টাকা চাচ্ছেন। এটা কি সিঙ্গেল ভাই?
হ্যাঁ সিঙ্গেল মেল এটা।
মেল। বয়স কেমন এটা?
রানিং ভাই এটা।
এটাও রানিং।
হ্যাঁ
সিঙ্গেলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটার দাম হচ্ছে 2500 টাকা।
2500 টাকা চাচ্ছেন। ডায়মন্ড ডাবের জোড়ার বয়স কেমন ভাই?
ডায়মন্ড দাম ভাই এটা দাম পুরো 1200 টাকা। রানিং পেয়ার, রানিং সব রানিং, বাচ্চা কোনো পেয়ার নেই।
বাহ, এটাও রানিং পেয়ার, 1200 টাকা পড়বে। কথা বলে?
হ্যাঁ হ্যাঁ কথা বল, যাই নিবো ভাই কথা শোনা দেবো।
কথা শুনে দিবেন?
হ্যাঁ এটার দাম পড়বে ভাই 6000 টাকা।
এটা কেমন দাম চাচ্ছেন? 6000 টাকা পড়বে।
হ্যাঁ মিঠো।
দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ দাম করে নিতে পারবো।
জোড়ার বয়স কেমন লাভবাদ?
রানিং পেয়ার ভাই এটি।
এটাও রানিং পেয়ার। কত চাচ্ছেন এটা?
হ্যাঁ ডিএনএ কার্ড। আরে বড় 6000 টাকা ভাই, ডিএনএ কার্ড সহ করে, ডিএনএ কার্ড আছে। হ্যাঁ হ্যাঁ ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কার্ড আছে যার? এই ডিএনএ কার্ড দুটা।
হ্যাঁ এই
এই পেয়ারটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে 6000 টাকা।
6000 টাকা পড়বে এটার দাম।
এই বললেন
কোন মিউটেশন ভাই?
এটা ভাই নামটা ভুলে এলাম গা। আচ্ছা যাই হোক, এটার দাম পড়বে মাত্র 5000 টাকা। নিলে আর আলোচনা কম বেশি করবে।
মাত্র 5000 পড়বে। এটাও Running pair.
হ্যাঁ রানিং পেয়ার।
পেয়ারের দাম কেমন চাচ্ছেন?
এটা পড়বে 5000 টাকা ভাই।
এটা 5000 টাকা পড়বে। এই পেয়ারটা বাজিগার বয়স কেমন?
এটা পড়বে 4500 টাকা। এটা ভাই সব রানিং পেয়ার।
সব রানিং পেয়ার।
হ্যাঁ এটা ভাই তোর মাঝখানে টাইম লাগবে।
কতদিনে ডিম দিবে এগুলা? এগুলা কত করে বিক্রি করে রাখেন?
এটা পড়বো হলো 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। এগুলা একই দাম, সেম দাম।
একই দাম, একই 700। হ্যাঁ
আচ্ছা, এখানে কি ভাই লটিনো আর এলবিনো?
অ্যালবিনো। হ্যাঁ এটা 1000 টাকা জোড়া।
এগুলা কেমন দাম আছে আপনি? এগুলা 1000 করে চাচ্ছেন।
হ্যাঁ সিঙ্গেল ভাই, এটা ফুল টাইম, ফুল টাইম।
ধান কি সিঙ্গেল? এটাও ফুল টাইম।
হ্যাঁ
ছেলে নামে পাখিটা ডিএনএ করা হয় নাই।
ভাই এটা ডিএনএ করা নেই
কেমন বয়স পাখির?
ভাই, ভাই 1 বছর।
1 বছর। বাসা কি ছেড়ে দিয়ে রাখতে পারবে?
হ্যাঁ হ্যাঁ স্যারে বলবো একবার, এটা একবার স্যারে বলবো।
একবারে ছেড়ে ফেলবে। কত যাচ্ছেন পাখিটা?
মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000।
হ্যাঁ এটা 800 টাকা,
এই পেয়ারটা বাজিগারের 800। এইটা ভাইয়া 1200।
এটা 1200 টাকা, এটা 800,
এটাও 800।
এটা 1000 টাকা।
এই সুন্দর পেয়ারটা 1000 টাকা।
এটা 800 টাকা।
এটা 800 টাকা। এই ব্যাচটা এটা 800।
এটা 800 টাকা।
এলবিটা 1000।
এটা 1000 টাকা।
কোকাটেল জোড়া?
কোকাটেল ভাই জোড়া।
জোড়া। বয়স কেমন জোড়ার?
ভাই রানিং পাখি, রানিং।
রানিং পাখি। কতদিন লাগবে ডিম দিতে সেটাবে?
এটা মাস কেমন টাইম লাগবে ভাই?
মাসখানেক।
হ্যাঁ, দাম পুরো 5000 টাকা।
কেমন দাম চাচ্ছেন এই পাখিটা? 5000 টাকা। এই বাজিকারগুলোর বয়স কেমন ভাই?
এ ভাই 4 মাস করে বয়স হতো।
4 মাস করে। এগুলা ডিম দিতে আর কত মাস লাগবে?
এলে ভাই 2 মাস লাগবে একবার।
2 মাস লাগবে। এগুলা কত করে বিক্রি করবে?
এলে 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। এটা কি জোড়া?
হ্যাঁ হ্যাঁ, 100% জোড়া।
100% জোড়া?
এই যে যেটা লাল ঠোঁট হচ্ছে ছেলে, যেটা কালো ঠোঁট হচ্ছে মেয়ে।
জি। ও চমৎকার জোড়া। এ কি ডিম বাচ্চা করানোর জন্য?
ডিম বাচ্চা করানোর লেগে। হ্যাঁ, না না না, এই কথা শিখবো না।
কথা তো শিখানো যাবে না এগুলোকে।
এটি বয়স বাইরে 2 বছরের উপরে।
বয়স কেমন গো? 2 বছর। আর কত সময় লাগবে ডিম দিতে?
না এটা লাগে আছে।
একালে চলে আসছে, নিয়ে সেট আপ করে দিলে হবে বড় করে।
হ্যাঁ এটা লাগে আছে। আর 2 মাস টাইম আছে, হয় এই বৈশাখ মাসে ডিম বাচ্চা করবো।
এই বৈশাখে ডিম দিবে।
হ্যাঁ হ্যাঁ, এই বৈশাখে।
কেমন দাম চাচ্ছেন এই জোড়া?
এটা পুরো মাত্র 5500 টাকা।
মাত্র 5500।
হ্যাঁ, দামাদামি করতে পারবো।
দামাদামি করতে পারবে। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন আপনি?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
লোকেশন হচ্ছে Narayanganj Chashara. Phone number 01883123400। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সবাই ভাই নামাজটা পড়বেন ভাই, নামাজ যার নাই তার ইসলামে কোনো অংশই নেবে, নামাজ পড়েন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ভাই এখানে কোকাটেলের বয়স কেমন?
এখানে কোকাটেল এই তিনটা লুটিনো বাচ্চা আর এই তিনটা বুইড়া, আর এখানে একটা জোড়া আছে, জোড়া কোকাটেল জোড়া।
জি। এগুলা কোনটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এই লুটিনো গুলো পার পিস 1500 করে, আর বুইড়া গেলে এগুলি গিরে গেলি 1500 করে।
দামাদামি করতে পারবেন নাকি একবারে?
না না একবারে
বাজিগারের বয়স কেমন?
বাজিকার এখানে বাচ্চা বুইড়া মিলেল না।
মিলানো আছে, নিয়ে সেট আপ দিলেই হবে,
হ্যাঁ সেটা বুইড়া গেলে বাচ্চা নিতে হবে, বুইড়া গেলে বাচ্চা নিতে হবে।
ঘোরাগুলি বাচ্চা দিতে হবে। কোনটা কেমন দামে বিক্রি করেন এখানে?
জোড়া 600-500 করে ব্যস্ত আছে।
600-500 করে বেচতে আছেন। এই কোকাটেলটা কি রানিং?
আর এটা রানিং জোড়া।
রানিং জোড়া, নিয়ে সেট আপ দিলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
কতদিন লাগতে পারে ডিম দিতে?
জোড়া ভাই এটা নিলে কয়েক মাস লাগবো ডিম পারতে। এটা রানিং জোড়া
এটা কয় টাকা চাচ্ছেন?
না
এই জোড়াটা কয় টাকা চাচ্ছেন?
এই 3000 টাকা একবারে।
3000 টাকা একবারে। লাভ বাট গুলোই
লাভবার বাচ্চা গেলি পিস 1500 করে।
এগুলো সব বাচ্চা? আচ্ছা, সেলফিট না হ্যান্ড ফিট ভাই?
আর গেলি বাচ্চা, এই যে বাচ্চা। হ্যাঁ হ্যান্ড ফিট হয়, হ্যান্ড ফিট হয়।
হ্যান্ড ফিট কয় বেলা করাতে হবে?
3 বেলা 2 বেলা করাই
3 বেলা 2 বেলা। এগুলো কেমন দামে বিক্রি করে থাকেন?
1500 টাকা, 1500 1200।
1500 করে বিক্রি করে থাকেন। এইটাও কি সেম ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই বাজিগারগুলোর বয়স কেমন?
এগুলি বাচ্চা পুরা মিলেন নেই ভাই।
ও মিলানো। এগুলো কেমন দামে বিক্রি হয়?
500।
500 করে। যে কোনো জায়গায় ডেলিভারি করেন?
হ্যাঁ ইনশাল্লাহ। বাড়ি ফতুল্লা Narayanganj, mobile number 01404833584।
কি অবস্থা আজকে হাটে ভাইয়া?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আজকে হাটে কি কি পাখি রাখলেন?
ভাই আমার শুধু বাজিগারই ভাই, অন্য কোনো পাখি নাই।
শুধু বাজিগার পাখি। সুন্দর সুন্দর ভাইয়ের কাছে বাজিগার আছে।
ভাই এগুলোর বয়স কেমন বাজিগারের?
এগুলো ভাই ফুল অ্যাডাল।
ফুল অ্যাডাল। নিয়ে সেট আপে দিলে হবে?
জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
নিয়ে সেট আপ দিলে হবে? কতদিন সময় লাগতে পারে জিম দিতে?
1-1.5 মাস।
1-1.5 মাস সময় লাগতে পারে।
অ্যাডাল পাখি, অ্যাডাল পাখি।
অ্যাডাল পাখি কোনো কোর্স করানো লাগবে?
হ্যাঁ
ব্রিডিং কোর্স করানো লাগবে এগুলোকে?
না না কিচ্ছু করার লাগবে না।
কিচ্ছু করানো লাগবে না। কেমন দামে বিক্রি করে থাকেন এগুলা?
এগুলা 600 আছে আর 550 আছে।
600 আছে আর 550 আছে।
হ্যাঁ
দামাদামি করতে পারবে নাকি একদম?
না এটা একদম একদম।
এটা একদম। এটা মাদি আলাদা আলাদা রাখছেন, এই সাইডে নর রাখছেন, এই সাইডে হলে মাদি রাখছেন, আলাদা আলাদা।
হ্যাঁ আলাদা আলাদা। এই সাইডে নর রাখছি, এই সাইডে মাটি রাখছি।
এখানে কি কি পাখি আছে?
এগুলো হইলো সব বেবি, 2 মাস, 2 মাসের বেবি।
এগুলো সব বেবি, 2 মাস নিজে নিজে খায় সবগুলা।
হ্যাঁ নিজে নিজে খাইতেছে।
এগুলা কেমন দামে বিক্রি করে থাকে?
এগুলো 150 টাকা পিস।
এগুলো 150 করে বিক্রি করে থাকে। শুধু কিছু বাজিগার আছে, এগুলো নিউ অ্যাডাল্ট।
এগুলো হচ্ছে নিউ মাল, নিউ অ্যাডাল। হ্যাঁ
কতদিন লাগবে ডিম দিতে এগুলো?
এগুলো 6 মাস বয়স তো, আরো 2-3 মাস লাগবে।
আরো 2-3 মাস লাগবে। এগুলা কেমন দামে বিক্রি করে থাকে?
এগুলো 200 টাকা পিস।
এগুলো 200 করে বিক্রি করে থাকে। এখানে কি জোড়া জোড়া আছে?
এগুলো সব রানিং মাস্টার পেয়ার।
এগুলো সব রানিং মাস্টার পেয়ার।
হ্যাঁ এগুলো 550 টাকা একদম,
কেমন দাম চাচ্ছেন এগুলো? একদম। আর এখানে আরেকটা সুন্দর, এই যে সেম দাম, একই দাম, সেম দাম সব কটা।
যেটাই নিবে একই সেম দাম।
দেখি প্রিন্স
হ্যাঁ প্রিন্স।
ছেলে না মেয়ে? প্রিন্সটা মেয়ে।
এটা মেয়ে, মেয়ে।
কয়টা করে বিক্রি করবেন এটা?
এটা 600 টাকা।
600 টাকা। তাতে সব জায়গায় ডেলিভারি করে থাকেন তাই না?
না শুধু আইসে নিতে হবে।
শুধু আইসা নিতে হবে, যোগাযোগ করে দিতে পারবে।
জি যোগাযোগ করে এসে নিতে পারবো।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
লোকেশন হচ্ছে Narayanganj Bolail, phone number 01618488375।
ভাইয়ের নাম কি?
ভাই আবু সাইদ।
কি নিয়ে আসছেন হাটে ভাইয়া?
ভাই আজকে খরগোশ নিয়ে আসছি।
খরগোশ নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই।
খরগোশের বয়স কেমন ভাই?
ভাই এটা রানিং।
এগুলা রানি?
জি ভাইয়া। এটা প্রেগনেন্ট আছে।
এটা প্রেগনেন্ট আছে?
জি ভাই।
এটা কি জোড়া?
এটা জোড়া।
জোড়া কেমন চাচ্ছেন এটা?
ভাই 1200 টাকা চাচ্ছি।
জোড়া 1200। আর সিঙ্গেল নিলে
একটা নিলে 650 টাকা পড়বে।
600 করে পড়বে।
হ্যাঁ।
এগুলা কি এটারই বাচ্চা?
এগুলোর বাচ্চা না ভাইয়া, অন্যটার বাচ্চা।
অন্যটার বাচ্চা? বাচ্চাগুলোর বয়স কেমন?
বাচ্চার 15 দিন হবে মনে হয়। 15 দিন হবে।
বাচ্চা কি খাবার খায় এখন?
এখন তো খাচ্ছে ভুসি, তারপরে পাতা পুতা খায় মাঝে মধ্যে।
বাচ্চাগুলো কত করে বিক্রি করেন?
650 টাকা জোড়া বেচতেছি ভাইয়া।
650 করে জোড়া বেচতেছেন।
হ্যাঁ।
একদম নাকি কমাইতে পারবে ভাই?
একটু কমাতে পারবো।
আর নিচেরটা?
নিচেরটা মেয়ে।
এটা মেয়ে?
হ্যাঁ।
এটার বয়স কেমন?
এটার বেশ রানিং।
রানিং। এটা কত কত টাকা চাচ্ছেন?
এটা 600 টাকা পিস চাচ্ছি।
600 টাকা পিস চাচ্ছেন। দামাদামি করে দিতে পারবে?
অবশ্যই পারবে।
যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন?
ইনশাল্লাহ।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
017660928।
ঠিকানা?
নারায়ণগঞ্জ ফতুল্লা।
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা আজকে হাটের ফতুল্লা?
এই তো আছে আল্লাহর রহমত মোটামুটি ভালো।
মোটামুটি আছে।
জি ভাই।
আজকে হাটে কি পাখি আনলেন?
আমার সব বাজিগর পাখির কালেকশন ভাই।
অল্প বাজিগারের কালেকশন নিয়ে আসছে, সুন্দর সুন্দর বাজিগার। এগুলোর বয়স কেমন বাজিগার পাখির?
এগুলো রানিং আছে, অ্যাডাল আছে।
রানিং আছে, অ্যাডাল্ট আছে।
আর নিচের সবগুলো নর, সব রানিং আছে।
এগুলা কি নিয়ে হারিয়ে দিয়ে দিলেই হবে?
জি, হাড়ি দিলেই হবে ভাই, ছেলে মেয়ে আলাদা করে হাড়ি দিলেই চলবে।
কতদিন সময় লাগবে ডিম দিতে?
সেট আপের বিষয় আছে তো, সেট আপ নিলে পরে 15-20 দিন।
সেটার উপরে নির্ভর করে এগুলা।
জি জি।
এগুলো আপনি কেমন দামে বিক্রি করেন?
আমার এগুলো একবারে ফিক্সড ভাই, জোড়া 600, ছেলে মেয়ে যে কোনো বাসে নিতে পারবে।
যেটাই নেবো এখান থেকে।
জি জি।
তোর বয়স কেমন?
ঘুঘু তিনটে আছে, তিনটে রানিং, এক জোড়া জোড়া আছে, একটা মেয়ে আছে।
এগুলা কেমন দামে বিক্রি হয়?
ভাই ঘুঘু এক জোড়ায় জোড়া 600।
600।
জি।
এই পেঁয়াজের বয়স কেমন?
এখানে এই জোড়া 700 টাকা চাওয়া, 650 টাকা বিক্রি।
এগুলো কি বাচ্চা?
বাচ্চা বয়স হয়েছে, বাচ্চা না একেবারে।
বয়স হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন লাগবে ডিম দিতে এগুলা?
এগুলো একটু সময় লাগবে, 1-1.5 মাস।
1-1.5 মাস সময় লাগবে।
জি।
এগুলা কেমন দামে বিক্রি হয়?
এগুলো জোড়া একবারে 400 ফিক্সড।
একবারে 400 টাকা করে বিক্রি করেন। ঠিক।
জি জি, দুটো বাচ্চা।
এই দুটা বাচ্চা বেবি, হ্যাঁ? টেম করানো যাবে?
হ্যাঁ, ট্যাম করানো যাবে, ট্যাম সাইজ বাচ্চা এগুলো।
কয় বেলা খাবার দিবে এখন? হ্যান্ড করবে?
এগুলো খাবার দুইবার দিলেই হবে।
2 বেলা দিলেই হবে।
জি,
কতদিন পর্যন্ত দেওয়া লাগবে?
এই 1 মাস।
1 মাস পর্যন্ত খাবার দিতে হবে।
জি,
এগুলা কত করে বিক্রি করে থাকেন?
এগুলো একবারে ফিক্সড 250 টাকা পিস।
250 টাকা পিস।
জি।
পাখি কি হাট থেকে আইসা নিবে নাকি যোগাযোগ করে যে কোনো সময় আইসা নিতে পারে?
না, হাট থেকে আইসে নিতে হবে ভাই, আমার কাছ থেকে নিলে।
হাট থেকে আইসা নিতে হবে যোগাযোগ করে।
জি জি
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
জি। Phone number 0155400 762।
জি, ঠিকানা?
ঠিকানা ফতুল্লা লালপুর।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই কোন কোন হাটে পাওয়া যায় আপনাকে?
আমি কম বেশি ভাই সব হাটই করি, ফতুল্লা, মিরপুর, মেরাদিয়া, হাসনাবাদ এগুলো।
মোটামুটি সব কটা হাটই করেন আপনি। আজকে কি কি পাখি আনলেন দর্শকদের জন্য?
বাজিগার, কোকাটেল, ডায়মন্ড আপ,
এই বাজিকারগুলোর বয়স কেমন?
সব রানিং পাখি এগুলো।
সব রানিং পাখি।
হ্যাঁ,
কয়দিনে ডিম দিবে?
এটা তো আর বলতে পারি না, জোড়া নিলে ধরেন 15 দিন 20 দিন।
জোড়া নিলে 15 দিন 20 দিন বা 1 মাস সময় লাগতে পারে সেটা পেয়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন দামে বিক্রি হয় এগুলা?
এগুলো 300, 350, 400, 500 পিস।
ঠিক
হ্যাঁ,
দামাদামি করতে পারবে নাকি একদম?
না না না, এগুলো এরকমই, এক একটার এক এক দাম।
ওইরকমই এক একটা এক এক রকম দাম। এলবিনো থেকে সিঙ্গেল বাচ্চা, সেলফিট না হ্যান্ডফিট?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা 2 মাস। হ্যাঁ, সেলফিট
সেলফিট। কত চাচ্ছেন বাচ্চাটা?
2000 টাকা।
2000 টাকা। ডায়মন্ড একটা ছেলে যাবে নর
নর নর 500।
500 একদম।
হ্যাঁ একদম
আপনার বয়স কেমন?
1 বছর।
1 বছর। ডিম বাচ্চা করছে একবারও?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ডিম বাচ্চা করা পাখি।
ডিম বাচ্চা করা পাখি।
হ্যাঁ, এটা 800 টাকা।
কত করে চাচ্ছেন এগুলো? এটা 800 টাকা।
হ্যাঁ, 600, 600 নিউ অ্যাডাল।
আর এই একটা নিউ অ্যাডাল 600।
জি, 600 টাকা।
এই প্যাডটা এটাও 600 টাকা। কোকাটেলের বয়স কেমন?
ওটার বয়স 7 মাস, নর্মাল।
7 মাস।
জোড়া আছে,
হ্যাঁ হ্যাঁ জোড়া।
নিয়ে সেট আপ দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
কত কত করে বিক্রি করে এগুলা?
একদম 3500 টাকা একদম।
একদম দামাদামি করতে পারবো না দর্শক।
না না দামাদামি নেই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01982685478।
ঠিকানা?
Narayanganj Jalkuri Delpara Haji Misir Ali college.
ধন্যবাদ।